ভাই, আমি যে ওয়াজগুলো করি, একদিন মরে গেলে ইউটিউবে কি আমার ওয়াজগুলো চলতো না? আপনারা কইবেন এ তাহেরী এভাবে ওয়াজ করছে গো এখন কবরে। বাইরে আমার কবরটা কি সুখের হোক আপনারা চান না? কইছি তো কইছি, ওই ফাও মস্কাইব তারপর ভাঙতাম না, ঠিক কিনা বলো? সবাই দুই হাত সোজা করেন। হারিয়ে যাব। ভাই, আমি যে ওয়াজগুলো করি, একদিন মরে গেলে ইউটিউবে কি আমার ওয়াজগুলো চলতো না? আপনারা কইবেন এ তাহেরী এভাবে ওয়াজ করছে গো এখন কবরে। আপনাদের সবার কবর যেন সুখের হয় আমিও চাই। বলেন না বাবা। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চির, বলো হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, সবাই ক্ষমা
করে দিও তোমরা আমায়,
ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। সুন্দর পৃথিবী ছেড়ে, সবাই বলেন না বাবা, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এ মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়। সুখ হাত নামাও, সুখের দোচালা ছাউনি দিয়া যত, একটা খেয়াল করেন তো, আমার আব্বা ঘরের মধ্যে মিটারটা লাগাই গেছে পল্লী বিদ্যুতের, মিটারটা ঠিকই আছে, আমরা বিল দিতেছি, আমার বাবা চলে গেছে। কথা কোন ঠিক কিনা? দাদার জমিন দিয়া গেছে, বাবা খাইছে, বাবার পরে আমরা খাইতেছি, কিন্তু জমিনের মালিক চলে গেছে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। সবাই তবু
চলে
সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন বেঁচে থাকার আশায়। তখনই চলে এলো উপরের ডাক, একটু খেয়াল করো, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। আমার বাবা চলে গেছে। যুবক, তুমি মনে করো না যুবক তুমি বেঁচে থাকবে, তোমার মতন বহুত যুবক বাইক অ্যাক্সিডেন্টে হঠাৎ করে মারা যায়, হঠাৎ করে, ঠিক কিনা বলেন? এক বেটা কোশ্চেন যে আমার দাদা তো মরে গেছে গা, তো তুই কান্দস কি লেগে? দাদা লাগে কান্দি না, কান্দি যে আজরাইল যে আমার বাড়িটা চিন্তা গেছে। আরে বেটা বাড়ি চিন্তা গেছে, তুই যদি সাত সমুদ্র 13 নদীর তলে নিয়া মাটি নিচে গিয়ে ঢুকিয়ে দাও, হিয়ারের মধ্যে আজরাইল গিয়ে ঢুকবো। কথা কোন ঠিক না বেটি? এই বাস্তব প্রমাণটা আমার আব্বারে দিয়া কইয়া দিই। আমার আব্বা যখন অসুস্থ হইল, আমি স্টেজ থেকে বৈশা ফোন দিয়ে অ্যাম্বুলেন্স পাঠাইছি। অ্যাম্বুলেন্সে আমার তিন ভাই, আমার আম্মা ছিল, আমার ভগ্নিপতি ছিল, আব্বা শোয়া ছিল। আব্বা ঘর থেকে এশারের নামাজ পড়া উজু সহকারে গেছে। তাই আব্বা ওই সূরা ওয়াকিয়া, মুলুক, ইয়াসিন আর রহমান এগুলো মুখস্থ পারে তো, সবগুলা পড়ছে, পইরা লম্বায়া শুইছে। শোয়ার পরে আমরা পাঁচ বাইরে ডাক দিছে আমাদেরকে, ডাক দিয়ে দুরূদ শরীফ পড়ছে, শাহাদাত টাহাদাত পইরা হঠাৎ করে আম্মা মনে করছে মনে একটু ঘুমাইছে আর কি, স্বাভাবিক দেখতেছি ডাক্তারের কাছে লয়ে যাইতেছি। গাউসিয়া যাওয়ার পরে আম্মাকে কিরে তোর আব্বা কোন সময় ঘুমাইছে, উঠে না, কারণটা কি? তা ধাক্কা দেওয়ার পরে দিয়ে লড়ে না, দিয়ে যে শরীর একটু শীতল শীতল লাগতেছে। এইভাবে আব্বা চলে গেছে। মানে আব্বার দিয়ে একটা কথা বলি, দেখেন আমার আম্মা আমার ভাই সবাই পাশে বসা, গাড়ির গ্লাস বিশ্বাস যদি করেন একটু বাতাস ঢুকতে পারে না, এই গাড়িটার ভিতরে একটা পিপিলিকা ঢুকবো, এই ছিদ্রটা পর্যন্ত গাড়িটাতে নাই, কোন দিক দিয়ে কেউ ঢুকবো সুযোগ নাই, কিন্তু এই ছিদ্রে দিয়ে কোন হান্দানা আজরাইল ঢুকলো কেমনে, আজরাইল গেল কেমনে? আরে তুই ফালাইবি কোথায়, তুই যাবে কোথায়, যেখানে যাবি আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, যেখানে থাকবি সেখানে আজরাইল তোর থাবা মেরে নিয়ে যাবে। যাইবি কোথায় তুই? বাঁচার কোন রাস্তা আছে? কথা কোনা, বাঁচার রাস্তা আছে? চলে যেতে হবে ভাই।